চলো, এটা খালি শুরুয়াত হয়ে যাবে, শুরুয়াতের পরেই ও বুঝে যাবে। চলো রিয়াকশনটা নিই। চুপ থাকবি, কিছু বলবি না, হাসবি না, চুপ থাকবি। ও খেপাদা, আমাদের তো বন্দে ভারতের টিকিট হয়েছে গো, দিয়ে তোমাদের একটা প্রবলেম হয়েছে তো, কি বলো তো, গাড়ি তো তোমার হাওড়া অবধি যাবে,
হ্যাঁ কি হুম মানে বর্ধমানে দাঁড়াবে না?
বর্ধমানে দাঁড়াবে না গো। তো আমাদের বর্ধমানে ওপর দিয়ে আবার হাওড়া যেতে হবে, তো কি করবো?
হ্যাঁ, কিছু করার নেই, যেতে হবে।
আমি এখানে একজনের কথা বললাম, দিয়ে বললো যে যদি বন্দে ভারতে ফোন করা হয়, ফোন করে তুমি যদি বলো তাহলে কাজ হবে। দেখো ফোনটা আমি করছি, এ না কথা বলো, দাঁড়াও কথাটা শোনো, দাঁড়াও কি বলছে, দাঁড়াও।
হ্যালো, খেপা খেপাদা বলছেন?
এই না আমি কানে ধরছি।
হ্যাঁ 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 বলুন।
হ্যাঁ, গাড়ি গাড়ি হাওড়া অব্দি যাবে, বর্ধমানে দাঁড়াবে না গাড়ি।
বর্ধমানে দাঁড় করাবার চেষ্টা করুন একটু, আমরা একটু নেমে যেতাম।
না, দাঁড়াবে না, হাওড়া অব্দি যাবে গাড়ি।
আমাদেরকে আবার বর্ধমান খেপা, আমি আমি একটা অন্য বয়স্ক মানুষ তো, অসুস্থ শরীর আমার, আমাকে আবার হাওড়া যেয়ে আবার হাওড়া থেকে আসতে হবে।
দাঁড়াবে বলছে, কি বলছে, কি বলছে, কি কোথায় দাঁড়াবে বলছে?
না ওই দাঁড়াবো না, ওই দাঁড়ানো যাবে না হাওড়া।
আর একবার তাহলে বলি, আর একবার বলো, আমি আর একবার দাঁড়াও বলি, দাঁড়াও না তুমি রিকোয়েস্ট করো, নাহলে গাল দিতে আমার।
রিকোয়েস্ট করছি তো। হ্যাঁ হ্যাঁ
আমি বন্দে ভারত থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, গাড়ি গাড়ি হাওড়া অব্দি যাবে, বর্ধমানে দাঁড়াবে না গাড়ি।
কেন মা দাঁড়াবে না কেন? দাঁড়াবে না কেন? বর্ধমান ওপর বর্ধমান ওপর দিয়ে যাচ্ছে, দাঁড়াবে না? হ্যাঁ আমি বাইরে এলি তো। এ আবার কি?
এবার ফোনটা কেটে দিচ্ছে কেন গো বারবার? আবার দাঁড়াও তো, আবার কল করি, আবার কল করেছি।
হ্যাঁ
আমি বন্দে ভারত থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, গাড়ি গাড়ি হাওড়া অব্দি যাবে, বর্ধমানে দাঁড়াবে না গাড়ি।
একটু দাঁড় করাবার চেষ্টা করুন মা। হ্যাঁ মা, মা ভালো লোক মা তোমরা। হ্যাঁ ভাই আইল তোমার না।
এবার ফোনটা কেটে দিচ্ছে গো তোমার মুখের ওপর। মানে লোককে ফোন করার জন্য পাগল একটা ফোন কেটে দিচ্ছে। আবার কল করবো আমি, আমি আবার কল করবো।
হ্যাঁ হ্যাঁ খেপাদা বলছি। হ্যাঁ বলুন।
হ্যাঁ, গাড়ি গাড়ি হাওড়া অব্দি যাবে, বর্ধমানে দাঁড়াবে না গাড়ি।
একবার দাঁড়াবার চেষ্টা করুন না বলে। কেন মানে দাঁড়াবে না কেন? বর্ধমান স্টেশন উপর দিয়ে যাচ্ছে, রাজধানী দাঁড়িয়ে যাচ্ছে, আর মানে আপনার গাড়ি দাঁড়াবে না?
আবার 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 লাগিয়েছি ফোন।
হ্যাঁ
আমি বন্দে ভারত থেকে বলছি।
হ্যাঁ
হ্যাঁ, গাড়ি গাড়ি হাওড়া অব্দি যাবে, বর্ধমানে দাঁড়াবে না গাড়ি।
আরে দাঁড় করাবার চেষ্টা করুন না মা। আচ্ছা বলেন লোক তোমরা তোমরা।